এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শাহজালালের বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শাহজালালের বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম করুন আল্লাহ। আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশের মানুষকে আহ্বান জানাচ্ছি আমাদের বৃহত্তর নোয়াখালী, ফেনী এবং কুমিল্লার মানুষের পাশে দাঁড়ানোর জন্য। বন্যার পরিস্থিতি এতই ভয়াবহ যে বিপদ সীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখতেছেন, আপনারা অবশ্যই ওনাদের পাশে এসে দাঁড়ান। আপনাদের প্রতি আমাদের রিকোয়েস্ট থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।